আজ উনিশে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস, এটা জানতে তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, কেন এই ডে সেলিব্রেট করা হয়?
যেমন সব কিছুরই একটা সেলিব্রেশন ডে আছে, তো যেমন শিশু দিবস থেকে শুরু করে মহিলাদের একটা নিজেদের একটা দিন থাকতে হয়। যেমন
পুরুষরা কি তাদের সমস্যাগুলো সহজে শেয়ার করতে পারে?
আজকালকার জেনারেশনে এটাই সবচেয়ে মানে পুরুষদের বা ছেলেদের সবচেয়ে কঠিনতম মানে পরিস্থিতি হচ্ছে কাউকে শেয়ার না করতে পারা। একটা যত নিজের মানুষ হোক বা মা বাবা হোক, মানে নিজের পরিস্থিতি কাউকে ওইভাবে শেয়ার করতে পারে না, কিন্তু সবার সাথে একত্রভাবে চলার যে মানসিকতা, ওটা ছেলেদের মধ্যে পাওয়া যায়।
একজন ভালো মানুষ হতে ছেলেদেরকে কেমন শিক্ষা প্রোভাইড করা উচিত?
ভালো মানুষ হতে মানে তোমাদের যেই শিক্ষাটা, যে অন্যদের প্রতি যে রেসপেক্টটা, ওটা অ্যাকচুয়ালি শেখানো উচিত। যেমন এখনকার যে যে জেনারেশন আছে, তো মা বাবা যারা আছে ওরা কী করে যে ছেলেদেরকে অনেক আগলিয়ে রাখে, তো সেটার জন্য অনেক অনেক ছেলেমেয়েরা সেটা বুঝতে পারে না যে কোনটা ঠিক কোনটা ভুল। আমাদের যেরকম আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের অনেক মানে মারধর করে বলা উচিত না, কিন্তু অনেক কঠোরভাবে আমাদেরকে মানে এডুকেশনটা দেওয়া হয়েছে, তো ওটার জন্য আমরা একটু ভালো ভালো পরিস্থিতিতে এখন আছি।
সময় যত মডার্ন হচ্ছে পুরুষদের উপর চাপ তত বেড়ে যাচ্ছে, এটা কেন?
সময়ের সাথে সাথে সব কিছু চাপ হচ্ছে, কেননা এখন সবাই মানে সময়ের সাথে কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, যে প্রফেশনাল লাইফ, এডুকেশন লাইফ, তারপরে মানে ফ্যামিলি লাইফ, সবাই একত্রে ওই জিনিসটা মেন্টালি প্রেশার পড়ে যাচ্ছে। আর এখন আধুনিকতার যুগে এখন সবাই আধুনিক হতে যাচ্ছে, আধুনিকতম আধুনিক হয়ে যাচ্ছে।
পরিবারের ওপর পুরুষের ভূমিকা তুমি কেমন ভাবে দেখো?
সবার সাথে একদম মিলেমিশে থাকা আর ফ্যামিলির দায়িত্বটাকে বোঝা, আর যতটা পারো যতটা মানে ফ্যামিলির উপরে যত মানে যত কম আঁচ আসে।
আজ নাইনটিন নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবসে পুরুষ জাতির উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
সমস্ত পুরুষদেরকে বলবো, যেভাবে তোমরা চলছো বা একসাথে আছো, এই মানসিকতার জন্য দিনে দিনে না বদলায়। এই আধুনিকতার যুগে সবাই যেভাবে আছে, মেন্টালি প্রেশারের সাথে সাথে যদি সবাই ওই প্রেশারটাকে, আজকে মানুষের রোগজন কেন হচ্ছে দেখছি অনেকেই পুরুষ বা বন্ধু বান্ধব থেকে বোঝা যায় যে পুরুষ এত চাপে থাকে, মেন্টালি প্রেশারে থাকে, যে নিজের কথাবার্তা বা নিজের ফ্যামিলি কোনো কিছু শেয়ার করতে পারছে না, ওটার থেকে একটা ট্রমাতে চলে যাচ্ছে আস্তে আস্তে। এটাই বলবো যে সবাই সাথে হাসি খুশি মিলেমিশে থাকাটাই বেটার।
পুরুষরাই কি ফ্যামিলির চাপ বেশি ক্যারি করে?
হ্যাঁ, একদিক দিয়ে বলতে গেলে অবশ্যই, কিন্তু সেটা পুরুষদের মানে শুরু থেকে ওটা দায়িত্ব একটা।
International Men's Day নিয়ে কি বার্তা দেবে তুমি?
কী বার্তা দিতে পারি? পেশেন্টলি থাকা উচিত। এখন অনেকজন এরকম থাকে যে মেন্টাল প্রেশারের জন্য অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়, সেটাকে একটু কন্ট্রোল করা উচিত। আর পুরুষ যেহেতু একটু তো তোমাকে সেটা সহ্য করতে হবে। আর আমাদের মানে যতটা সম্ভব ভালোবাসাটাকে ছড়ানো।
তোমাদের নাম কি?
আমার নাম শানু বিশ্বাস।
আমার নাম শুভঙ্কর সোম।
কোন ইউনিভার্সিটি, কলেজ?
আমি পারুল ইউনিভার্সিটি থেকে বলছি, বিএসসি এমএলটি করেছি।
আমি এভেঞ্চার কলেজ থেকে বলছি।
কোন ডিপার্টমেন্ট?
English honours.
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।